আপনারা বুঝতেই পারছেন যে রাস্তাঘাট কোনোটাই আজকে পিছিয়ে নেই। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং অনুপ্রেরণায় আজকে গ্রামে গঞ্জে যেভাবে রাস্তাঘাটের কাজ চলছে, সে এক দৃষ্টান্তমূলক একটা অধ্যায় বলা যেতেই পারে। তা আজকে প্রত্যেকটা গ্রামেই, আজকে আমাদের এখানে দেখুন, আজকে পাঁচগ্রাম অঞ্চলের খদ্দিপাড়া বুথ পড়ছে এই জায়গাটা। তো এখানে আমাদের একটা রাস্তার দীর্ঘদিনের দাবি ছিল। রাস্তার লেন্থটা হচ্ছে আপনার পাঁচশো উনিশ মিটার।
পাঁচশো উনিশ
তো এই
উনিশ লক্ষ টাকা।
রাস্তার লেন্থটা পাঁচশো উনিশ মিটার।
হ্যাঁ, পাঁচশো উনিশ।
তো এই জায়গাটা আপনার দীর্ঘদিন মানুষের অসুবিধা, অনেক ভোগান্তি হয়েছে। তো কৃষির মধ্যে জড়িত, বুঝতেই পারছেন, একদম গ্রামের মধ্যে মাঠের মধ্যেই রাস্তা। তো সেই পজিশনের মধ্যে আমার একটা দাবি ছিল যে রাস্তাটা ঠিক করে দেওয়া। তো আমরা আমাদের জেলা পরিষদের তত্ত্বাবধানে এবং উদ্যোগে সকলের সহযোগিতা নিয়েই আমরা যে কাজটা আজকে করতে পেরেছি, আমরা খুশি। এবং এর টাকার অ্যামাউন্টটা যদি ধরা হয়েছে আপনার উনিশ লক্ষ চল্লিশ হাজার। তো আজকে এই কাজটা আমরা শুভ উদ্বোধন করলাম।
হবে
এটা একদম ঢালাই রাস্তা হচ্ছে, পুরোটাই ঢালাই হচ্ছে এবং এতে মানুষ উপকৃত হবে আজকে এই এলাকার মানুষ।
পুরোটাই ঢালাই। কোন কোন এলাকার মানুষ বা গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে বলে জানেন?
এখানে বিভিন্ন গ্রাম থেকে আছে আপনার মিল্কি, যেমন দেখুন মিল্কি আছে, তারপরে আপনার ভুসকুল আছে, আর টিটিরাঙা আছে, আরও বিভিন্ন গ্রাম কিন্তু এর সঙ্গে জড়িত আছে, শুধু যে একটা গ্রাম তা নয়। এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এখানে কিন্তু এই রাস্তার মধ্যে দিয়ে যাতায়াত করে এবং বাজারে যায়। তো আজকে খুবই সুবিধা হবে এবং ওনারাও উপকৃত হবেন হসপিটালে যাওয়া থেকে শুরু করে। তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো এবং আমাদের জেলা পরিষদকেও আমরা ধন্যবাদ জানাবো আজকে এই কাজ যে আমরা করতে পারছি, যে আজকে বড় বড় কাজ যেগুলো রাস্তাগুলো আজকে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি যেগুলো করতে পারছে না, সেই কাজগুলো কিন্তু আমরা তুলে দিচ্ছি। তো এটাই আমাদের সব থেকে গর্বের বিষয়।
আপনার নাম পরিচয়?
ওজিফা বেগম, মুর্শিদাবাদ জেলা পরিষদ কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ।